ইন্ডিকেটর ছাড়া হেডাইনে ঘুরতেছে। আরে ভাই রে ভাই, কি যে অবস্থা। ও কিনছিল Xtreme, Hero Xtreme one twenty five. ওর এই বাইক কেনার চার হাজার কিলো পরে ওর টাঙ্কিতে বিরাট লেভেলের জং এসে পড়ছে। মানে অল্প স্বল্প না, মোটামুটি হাত দিলে কালো জংয়ের কার্বন বাইর হয়, ওই যে বিশেষ করে শরতের টাইমে। ভাই আমার এমনি পাস করলো কে ভাই?
Hello everyone, after a long time welcome back to another vlog. আজকে হঠাৎ করে আমার মনে চাইতেছে একটু খেজুরের গুড়ের চা উইথ পোড়া রুটি খাইতে। এখন ভাবলাম যে যাই খাই, আপনাদেরও সাথে নিয়ে দেখাই। সো এটাই হইতেছে বেসিক্যালি বিষয়। তো চলেন বাদ বাকি হচ্ছে যাই ওখানে, আর রাইড করতে করতে আপনাদের সাথে বাকি কথা বলি।
ওকে, সো আমি যাইতেছি হইতেছে খেজুরের গুড়ের চা আর পোড়া রুটি খাইতে। সো বেসিক্যালি আমার এলাকায় একটা টং আছে যেখানে খুব ভালো একটা চা হয়, খেজুরের গুড় দিয়ে বানায়, আর তারা রুটিটারে পুইরা দেয় কয়লার উপরে। সো অনেক মনে চাইতেছিল চা খাইতে একটু কড়া কইরা, এমনি তো মাথাটা ধরে আছে, তো ভাবলাম যে একটু চা খেয়ে আসি। আর বন্ধু আছে সামনে, তারে নিয়ে যাই। এক লাখ লাখ আর চা খাইতে ভাল লাগে? এই রাস্তাটা যে কবে ঠিক করবো রে ভাই। আও বাইকের তেল নিতে তোমার ইন্ডিকেটর ছাড়া হেডাইনে ঘুরতেছে। আরে ভাই রে ভাই, কি যে অবস্থা। তুই ডানে ঘুরবি, তুই ইন্ডিকেটর দে। এই যে বুড়া ব্যক্তিটা, হ্যাঁ এই রাস্তাটা হচ্ছে সবচেয়ে ব্যস্ত রাস্তা। এই গাড়ি কি এটা কিনছো? হ্যাঁ কি তো? আচ্ছা তোমার গাড়িটা তো তাহলে একদিন ইয়ে করে যেত, একদিন সময় করো, দেখা করো, ঠিক আছে? কই যাইতেছো কই এখন? ও আচ্ছা তাহলে ইয়ে করো, যাই তাহলে। ও ডিজাস্টার। এটা আমার ছোট ভাই ছিল, ও কিনছিল Xtreme, Hero Xtreme one twenty five. ওর এই বাইক কিনছে চার হাজার কিলো হইছে। ওর এই বাইক কেনার চার হাজার কিলো পরে ওর টাঙ্কিতে বিরাট লেভেলের জং এসে পড়ছে। মানে অল্প স্বল্প না, মোটামুটি হাত দিলে কালো জংয়ের কার্বন বাইর হয়, মানে এত ইন্টেন্স লেভেলের জং, মানে জং ধরছে। আচ্ছা তো ওর যখন দেখছে, আমি ওর দেখাইছি যে ভাই জং ধরে গেছে দেখো, আমি মানে ও জানতো কিনা জানি না, বাট আমি একদম ভিতর থেকে হাত দিয়া জংয়ের কালো গুড়াগুলা বাইর করে দেখাইছি। এইটা দেইহা তো পুরাই পাগল, মাথা নষ্ট, পাই পারে না। ওই সময় ওর বাইক ও হইতেছে বিক্রি করে দেয়। তো পরে বললো যে ওর বাইকটা সেল দিব, যে এক্সট্রিম যেহেতু এরকম জং আইসা পড়ছে, এটারে আর সার্ভিস টার্ভিস এগুলা কোনো কিছুই মাথা কামাবে না, সে হইতেছে নতুন একটা নিবে, নতুন বলতে সেকেন্ড হ্যান্ড বাইক নিবে আর কি, রেঞ্জ বাজেট বাড়া। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমার ফ্রেন্ড ও হইতাছে ওরে নিয়ে গিয়া এই যে এই জিক্সার এফআই এই বাইকটা কিনে দিছে। গাড়িটা বেশ ভালো, সুন্দর। বিকালবেলা বাইক রাইড, সকালবেলা বাইক রাইড আর রাতের বেলা বাইক রাইড, তিনটা সময়ের বাইক রাইডে অনেক বেশি ভালো লাগে। বিকালবেলা হইতাছে ওই যে বিশেষ করে শরতের টাইমে। ভাই আমার এমনি পাস করলো কে বুঝলাম না।
এই বেটা কন্টেন্ট দূর যাইতাছে যাইতাছে বেটা কন্টেন্ট
ভাই ভাই এত টান কেমনে? কি রে ভাই,
ধরতে পারলি না। কি রে গাড়ির লেন্ডা ছাড়া কিচ্ছু পাইলি না।
আরে ভাই বুঝলাম না। আমি ভাই একটু শয়তানি করে ভাই, ও ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখে ও হইতাছে টান্ডা দিছে, কিন্তু ভাই রানিং আছিল, বরাবর থাকলে আমি হইতাছে ইয়া দিতাম। ওকে ওকে সো এই যে আইসা পড়ছি and this is the place. মাঝখানে আমার একটু চেস করলো, হুদাই একটু চেস করলাম, আজাই রে। ওকে সো এই হইতেছে সেই প্লেস যেখানে হইতেছে মূলত গুড়ের চা আর হইতেছে পোড়া রুটি। পোড়া রুটিটা সন্ধ্যায়, গুড়ের চার পোড়া রুটিটা সন্ধ্যায় হয়, এখন হইব কিনা? কাকা রুটি কি এখন পোড়া হইব? চাও তো হইব না? আচ্ছা কাকা আম করে একটা, তুই খাবি? একটা রুটি দেন পুরা আর একটা চা দেন। ওকে সো এই হইতেছে যে আগে গুড়ের চা আর হইতেছে কিরে তুই না কইছস খাবি না? উপরে একটু ঘি দেওয়া, যদিও নর্মালি ব্রেডের উপরে বাটার পলিশ করে, কিন্তু এখানে হইতেছে কাকা দিছে হইতেছে ঘি, আর ঘি দেওয়ার কারণে উপরটা একটু ফ্রাই ফ্রাই হয়ে গেছে, যেহেতু ক্রিস্পি হয়ে গেছে উপরের ইয়াটা। বাট ওভারঅল আসলে এটা জাস্ট শীতের দিন হইলে আরো বেশি টেস্ট আর কি। এটা মাঝে আমি প্রায় সময় এখানে আসি, তো আমি এই জন্য বিল আমি নিজেই দিই।
আর বিলটা আমারে দিয়ে দেওয়ায়
হ্যাঁ।
ভাই, বিশ্বাস করেন ভাই, বিল আমার অর্ধেক দেওয়ায়, মাঝে মাঝে পুরাটা দেওয়ায়।
আসলে দুই বেকার একসাথে থাকলে মাঝে মধ্যে এক বেকার একটু বেশি ফাঁসে, মাঝে মধ্যে আমি বেকার বেশি ফাঁসি, মাঝে মধ্যে আমার বন্ধু বেকার বেশি ফাঁসে। তো বেসিক্যালি যদি বলেন যে এই রুটি হইতেছে মানে খুব ইয়ামি ডেলিশিয়াস বা জুসি এরকম কিছুই না, বাট ইয়া ফ্রেন্ডদের সাথে আইসা একটু আড্ডা বাড্ডা দেওয়া যায়, প্লেসটাও মোটামুটি ভালোই সুন্দর। তো গাজীপুরের সদরের মধ্যে যারা আছেন তারা চাইলে এখানে আসতে পারেন, কাছে হবে চাপ বুরুলিয়া।
ওকে, সো অবশেষে হইতেছে চাটা খাওয়া শেষ, খাই হইতেছে বের হয়ে গেলাম। মূলত নর্মালি একটু জাস্ট এমনিতেই একটা র্যান্ডম ভিডিও শেয়ার করলাম, একটু আসলাম বসলাম গুড়ের চা খাইলাম, আপনাদের লোকেশন দিলাম, চাইলে আপনারা আসতে পারেন। দেখা যেতেছে যে আপনার যদি বাইক থাকে যে কোনো জায়গা থেকে টান দিয়ে চলে আসবেন, একটু সুন্দর ফ্রেশ রুটি আর গুড়ের চা আপনারা খাই যাবেন। So chill in this type of roads we have to be very careful, কারণ ওই যে এইগুলা হচ্ছে এই রোডগুলার ওই তো একদম সাথে সাথে বাড়িঘর। সো যে কারণে হইতেছে কি ওই যে পোলাপান হুট করে খেলে। সো এখানে হইতেছে যে দেখা যাইতেছে যে আমার নর্মাল যদি গতি থাকে তিরিশ পঁয়ত্রিশের মতো, তারপরেও আমার একেবারে খুব বেশি সতর্ক হয়ে চলতে হয়, কারণ আমি আসলে খুব রিসেন্টলি একটা ইনসিডেন্টের শিকার হয়েছি, যেখানে একটা লোক হইতেছে হুট করে মানে তাকানোর কথা তার ডানে, তারপরে পার হওয়ার কথা রোড, সে তাকাইছে তার বামে, তারপরে রোড পার হয়েছে। আর এর কারণে হইতেছে আমার সাথে সংঘর্ষ প্রায় হয়েই গেছে। যাই হোক, দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।